আসসালামু আলাইকুম, Arobe kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে আপনাদের রান্না করে দেখাবো ব্রয়লার মুরগি দিয়ে আলুর একটা রেসিপি। তো এই রেসিপিটা আমরা কিভাবে করি সেটা আজকে দেখাবো, একটু ভিন্নভাবে, তবে এর স্বাদটা অনেক বেশি ভালো এবং এভাবে রান্না করলে আসলে বেশি ভালো লাগে খেতে। তো চলুন আজকে কিভাবে রান্না করি এবং কী কী লাগছে। এখানে 2 কেজি সাইজের মুরগি আছে, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আছে মাঝারি সাইজের দুটো আলু, এটা হয়ে যে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আছে আস্ত কাঁচামরিচ, চুইঝাল কয় টুকরো এবং পেঁয়াজ কুচি। আর এখানে আমরা বেটে রেখেছি শুকনো মরিচ, আদা, রসুন, জিরা, গরম মশলা সব কিছু একসঙ্গে ব্লেন্ডারে বেটে নিয়েছি। তো এখন কড়াইতে তেল গরম করে নেব এবং এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভালোভাবে ভাজবো। এই যে ভাজা আমার শেষ, ভাজা হয়ে গেলে বাটা মশলাটা দিয়ে দেব। মশলাটা এখন তেলের উপর ভালোভাবে ভাজা ভাজা করে নেব, মশলার গায়ে কোনো কাঁচা গন্ধ না থাকে। এখন এ পর্যায়ে মাংসটা ঢেলে দেব এবং দিয়ে দেব 2 চামচ হলুদ আর দেব 2 চামচ লবণ। দিয়ে মাংসটা ভালোভাবে নেড়েচেড়ে নেব। আমি কোনো পানি ব্যবহার করব না, সম্পূর্ণ মাংসটা পানি ছাড়া কষাবো আজকে। তো এ পর্যায়ে আমি একটু গরম মশলা বাটা দিয়ে দিলাম। এই মাংসটা আসলে এভাবে কষাতে কষাতেই সেদ্ধ করে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। দিয়ে আরও 10 মিনিট পর এই যে মাংসটার রং পরিবর্তন হয়ে গিয়েছে, এই অবস্থা। তবে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একটু পর পর আসলে এটা নাড়তে থাকতে হবে, নিচে লেগে না যায়। যে আমি আবারও নেড়ে চেড়ে দেব। এখন এই মাংস থেকে একটু পানি বের হবে, এটাও আমি শুকিয়ে নেব। এই মাংসটা আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করলে আসলে বেশি ভালো লাগে। অন্যভাবেও রান্না করে দেখেছি, তো এই রান্নাটা আসলে বেস্ট। তো এই যে আমি এখন এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম, কারণ আমার আলুগুলো একটু বড় সাইজের, এটা সেদ্ধ হতে টাইম লাগবে। তো আবারও আমি একটু নেড়ে চেড়ে নেব। মাংস থেকে পানি বের হয়েছে একটু, এটা একেবারে শুকিয়ে নেব।
আসলে মাংস রান্না কষানোর উপর নির্ভর করে এর স্বাদটা কেমন হবে। তো এই যে আমার পানিটা প্রায় শুকিয়ে এসেছে, তেল ফুটে এসেছে। তো এ পর্যায়ে আমার অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। তো দেখুন মাংসের কিন্তু রংটাই পরিবর্তন হয়ে সুন্দর একটা কালার এসে গেছে এরই মধ্যে। তো এখন আমি পানি অ্যাড করে দেবো এর মধ্যে। তো এখন আমার এই পানিটা শুকিয়ে গেলে রান্না কমপ্লিট। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন। তো আমি একটু আপনাদের দেখাচ্ছি, দেখুন প্রতিটা মাংসই কিন্তু আমার আস্ত রয়েছে, ভেঙে যায়নি, আবার সুন্দর মতো সেদ্ধও হয়েছে। তো এভাবে রান্না করলে আসলে পারফেক্ট রান্না হবে। একটা আলু আপনাদের ভেঙে দেখাই কতটা সফট হয়েছে, আবার আস্তও রয়েছে, ভেঙে যায়নি।